তোমায় মনে পড়ে আজকের এই দিনে, জিয়া তোমায় দেখা যায় লাল সবুজের পতাকায়, জিয়া তোমায় দেখা।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আজকের এই ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কক্সবাজার শহর ছাত্রদলের উদ্যোগে যে বিক্ষোভ মিছিল এবং বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে, উক্ত মিছিলে যারা উপস্থিত হয়েছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কক্সবাজার শহর ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের এই ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই দিনে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থানে যারা ছাত্র জনতার আন্দোলনে যারা নিহত হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি মহান রাব্বুল আলামিনের কাছে। আজকের এই দিনে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাংলাদেশকে নিয়ে একটি গভীর ষড়যন্ত্র চলছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে একটি গভীর ষড়যন্ত্র করছে, একটি চক্রান্ত করছে। আমরা জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মী এবং আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ। জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মীরা বেঁচে থাকতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আমরা মেনে নেব না। আমরা সবসময় রাজপথে ছিলাম, অতীতেও রাজপথে ছিলাম, এখনও রাজপথে আছি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে কক্সবাজার মাটি ও মানুষের প্রিয় নেতা, জননন্দিত জননেতা জনাব লুৎফুর রহমান কাজল ভাইয়ের নেতৃত্বে আমরা জাতীয়তাবাদী ছাত্রদল ঐক্যবদ্ধ আছি। যে আন্দোলন সংগ্রামের ডাক দিবে, সে আন্দোলন সংগ্রামে জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে ঝাঁপিয়ে পড়বো। সে আশা।
আমরা তোমায় ভুলি নাই, রাজপথের কাজল ভাই।
এবং তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, যারা আমাদের দলকে নিয়ে ষড়যন্ত্র করতে চায় এবং যে স্বপ্ন দেখছে, তারা জানে না এই বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কারণ এই দলের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন, তিনি সম্মুখ সারিতে মুক্তিযোদ্ধা ছিলেন এবং উনি নেতৃত্ব দিয়েছেন, মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। তিনি হলেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং এই দলের যিনি আরেকজন নেতৃত্ব দিয়েছেন, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে সম্মুখ সারি থেকে নেতৃত্ব দিয়েছেন এবং সফল হয়েছেন। আমাদের এখন নেতৃত্ব যিনি দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমান নেতৃত্বে আমরা সারা বাংলাদেশের সবাই ঐক্যবদ্ধ রয়েছি এবং ওনার নেতৃত্বেই, ওনার নির্দেশেই এই যে জুলাই আগস্টের যে আন্দোলন, সে আন্দোলন জাতীয় ছাত্রদল আন্দোলন সফল করেছে। এবং আজকের এই বিশেষ দিনে আমি বলতে চাই, আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ আছি। ভবিষ্যতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে আন্দোলন সংগ্রামে ডাক দিবে, জাতীয়তাবাদী ছাত্রদল সে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়বে, সে আশা।